ওকে, তাহলে আজকে আমরা 14 এর নামতা চার্ট দেখব। 14 কে 14, 14 দুগুণে 28, 3 14 4 14 5 14 6 14 কত?
14, 28, 42, 56, 70, 84, 84,
84, 6 14 84, 7 14 98, 8 14 9 14 10 14।
84, 98, 112, 126, 140।
তো আমরা তো আসলে এখন ভাগ শিখছি, তাই না? আমরা এখন কি শিখছি?
ভাগ।
কিভাবে ভাগ করতে হয়, আমরা গুণের নামতা থেকে কিভাবে ভাগ করা যায় সহজে আমরা সেটা শিখছি, তাই না? তো ভাগ, তাহলে এখন আমরা প্রথমে 14কে 1 দিয়ে ভাগ করলে কি করব? তাহলে 1 দিয়ে ভাগ করলে কি, তাহলে এই এক এই একের মধ্যে কয়বার যায়? একবার যায়। তাহলে লিখবো 1। তারপরে এই এক এই চারের মধ্যে কয়বার যায়?
চারবার।
কয়বার যায়? চারবার। তুমি কি হুশে আছো বৎস? হুশে থাকো। এক চারের মধ্যে কয়বার যাবে?
চারবার।
চারবার যাবে, চারবার। এবার 14 14 এর মধ্যে কয়বার যাবে?
একবার।
একবার। এবার কিভাবে ভাগ করবো বলো তো দেখে? 14 গুণ 28। না, আমরা একটু ভেঙে ভেঙে করি যে এই দুই দিয়ে প্রথমে এই দুইকে ভাগ করবো। তাই এই দুই এই দুইয়ের মধ্যে কতবার যাচ্ছে?
একবার।
একবার যাচ্ছে। তারপর কাকে ভাগ করবো দুই দিয়ে?
আটকে।
আটকে। তাহলে এই আটের মধ্যে দুই কয়বার যায়?
এক, আট, আট।
দুই ঘরে নামতা বড়।
2 একে 2, 2 দুগুণি 4, 3 দুগুণি 6, 4 দুগুণি 8, 4।
চারবার যায়। তাহলে তোমরা কে বলছো আটবার, কে বলছো ছয়বার, তাহলে তো হবে
না।
হুঁশে থাকতে হবে নাকি? কিসে থাকতে হবে? অঙ্ক করতে গেলে কি করতে? হুঁশে থাকতে হয়। কিসে থাকতে হয়? হুঁশে, অর্থাৎ মনোযোগী থাকতে হয়। হ্যাঁ, যদি আমাদের মনোযোগ না থাকে, আমাদের খেয়াল যদি না থাকে, তাহলে গণিতে আমরা ভুল করে ফেলবো। কারণ গণিতটা কি যুক্তি দিয়ে বুঝে বুঝে করতে হয়। অযৌক্তিক কথা মুখে যা আসলো বা মনে যা আসলো বলে ফেললাম তা না, আমাকে চিন্তা করে ভেবে চিনতে কিন্তু উত্তর দিতে হবে। ওকে, তাহলে এবার 14 28-এর মধ্যে কয়বার যায়?
দুইবার।
দুইবার। 14 দুগুণে 28।
এইবার তাহলে এই 3 দিয়ে কাকে ভাগ করবো প্রথমে?
4।
4কে। তাহলে 4-এর মধ্যে 3 কয়বার যায়? একবার যায়। তাহলে হাতে থাকলো কত? 1। তাহলে একের পাশে কি বসবে? 2। একের পাশে 2 বসলে কত হবে?
12।
12। 12-র মধ্যে 3 কয়বার যাবে? চারবার।
4।
3 চারা 12, এই জন্য চারবার যাবে।
12।
এই ক্লিমা বুঝতে সমস্যা হচ্ছে?
না।
ওকে, তাহলে 42-এর মধ্যে 14 কয়বার যায়? তিনবার। তিন বের না, তিনবার। কয়বার?
তিনবার।
তিনবার। 3 14 42, তাই তিনবার যায়, তাই না?
42।
এবার কি হবে বলতো? কাকে ভাগ করবো আগে?
5।
5কে। তাহলে 4 5-এর মধ্যে কয়বার যায়?
একবার।
একবার যায়। থাকলো কত? 1। একের পাশে কে বসবে? 6। একের পাশে 6 বসে কত হবে? 16। তাহলে 16-র মধ্যে 4 কয়বার যাবে?
4।
চারবার। 4 চারা 16।
16।
তোমরা ভালো ছেলে মেয়ে, তোমাদেরকে খালি একবার স্টার্ট দিয়ে দিতে হয়, তাহলে পরে তোমরা পারো। আর তা না
আমি একবারে বেশি ভেঙে ভেঙে
না না, এক ভেঙে ভেঙে করতে হবে কিসের জন্য? আমরা তো ভাগ কিভাবে করতে হয় সেটা শিখতে হবে, তাই না? 4 14 56 আমরা এটা জানি। আমরা এখানে ভুল করি না, 6 লিখেছি, তাই না? হ্যাঁ, তারপর যাবে না 4 4 16। এইবার 56 ভাগ 4, তাহলে এবার 56-এর মধ্যে 14 কয়বার যাবে?
4।
চারবার। 4 14 56, তাই না? এইবার 5 দিয়ে কাকে ভাগ করবো প্রথমে? 7কে। তাহলে 5 7-এর মধ্যে কয়বার যায়?
2।
হ্যাঁ, শিওর? একবার না দুইবার?
দুইবার।
দুইবার হলে 5 দুগুণে 10 হয়, কিন্তু এখানে আছে 7, 10-এর ছোট, তাহলে কয়বার যাবে?
একবার।
একবার যাবে। তাহলে কত থাকবে?
1।
পাঁচের মধ্যে, 7-এর মধ্যে 5 একবার দেওয়ার পরে থাকবে কত?
0।
5 থেকে তোমরা 7 থেকে 5 বাদ দিবা না? এই 7 থেকে 5 বাদ দিবা না? কত থাকে? তাহলে 1। 1 করতে কিসের জন্য? তোমরা 1 বললে কেন বলো তো দেখি? ওই যে বললাম, যখনই মনোযোগ হারাই ফেলবা তুমি কিন্তু ভুল করে ফেলবা। আর এখানে 7 আছে, 7-এর মধ্যে একবার গেল, তার মানে কি একটা 5, এর ভিতরে তো 5 আছে, আছে না? তাহলে আমাকে 5টা বাদ দিয়ে দিই। 5 আমি বাদ দিয়ে দেওয়ার পরে আমার কত থাকলো হাতে? 2 থাকলো। এবার 2-এর পাশে কত বসবে? এইদিকে বোর্ডে তাকালে বোঝা যাবে। 2-এর পাশে কত বসবে? 0। 2-এর পাশে 0 বসলে কত হবে?
10 বললো কে? হ্যাঁ রিফাত। দুইয়ের পাশে শূন্য, দুইয়ের শূন্য কত হয়?
20।
20। তাহলে 20-এর মধ্যে 5 কয়বার যায়?
20-এর মধ্যে 5, 4,
এই রোমানা, জ্বর কি সেরেছে? জ্বর সেরেছে না এখনো আছে?
আসে
মাঝে সাঝে আসে। আচ্ছা, তাহলে কয়বার যায়? চারবার যায়। চারবার যায়।
স্যার,
5 14 70।
ভাঙিয়ে ভালো।
আচ্ছা, এবার 70 ভাগ 14, তাহলে 70-এর মধ্যে 14 কয়বার যাবে? 5 14 70, পাঁচবার যাবে।
5।
এই 84 ভাগ 6, 84 ভাগ 6। এখন আমরা তাহলে এই 8-এর মধ্যে 6 কয়বার যায়?
6 একবার।
একবার যায়। তাহলে হাতে কত থাকলো?
3, 2, 2।
কত থাকলো? আশা কত থাকলো? 8 থেকে 6 বাদ দাও, কত থাকে?
8 থেকে 6।
তাহলে 3 বলছো কেন? বললাম না আন্দাজে, গণিতের সময় আন্দাজে বলা যাবে না, হিসেব করে কথা বলতে হবে, তাই না? আমি 8 থেকে 6 বাদ দেওয়ার পরে যা থাকবে সেটাই আমার হাতে থাকলো। তাহলে 8 থেকে 6 বাদ দিলে কত থাকে?
2।
2 থাকে। এবার 2-এর পাশে কত বসবে? 4। 2-এর পাশে 4 বসলে কত হয়?
24।
24। তাহলে 24-এর মধ্যে 6 কয়বার যায়? 6-এর ঘরে নামটা পড়ো,
6 একে 6, 6 দুগুণি 12।
6-এর ঘরে নামটা পড়ো বলছি তো।
6 একে 6, 6 দুগুণি 12, 3 6 18, 4 7 24।
4 6 24, চারবার যায়। এবার 84-র মধ্যে 14 কয়বার যায়? 14 ঘরের নামটা পড়ো।
14 8 14, 14 দুগুণি 28, 3 14 42, 4 14।
হ্যাঁ, 6 বার যায়।
6 বার।
6 14 84।
84।
42 বললো কে? হ্যাঁ, রুমানা জ্বরের জন্য সমস্যা হচ্ছে।
স্যার, আমি তো ভাঙিয়ে বসতেছি, আমি একবারে বুঝলাম না।
তো বোঝার চেষ্টা করো, ভেঙে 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 বোঝার চেষ্টা করো, বুঝতে পারবা।
আমি ভেঙে
একবারে বুঝতে গেলে তো হবে না। এবার 7 9-এর মধ্যে কয়বার যায়?
একবার।
একবার যায়। হাত থাকবে কত? 9 থেকে 7 বাদ দাও। 9 থেকে 7 বাদ দিলে কত থাকে হাতে?
2।
2। 2-এর পাশে কত বসবে? 8। তাহলে কত হবে?
28।
28-এর মধ্যে 7 কয়বার যাবে?
7 একে 7, 7 দুগুণে 14, 28।
চারবার। 4 7টা 28।
এবার 14 98-এর মধ্যে কয়বার যাবে? 7বার যাবে।
7।
সাব্বির একটা ব্যাপার বুঝেছে, সেখান থেকেই বলছে। এবার হ্যাঁ, নাম থেকে বোঝা যাচ্ছে। এবার 8, 8 এখানে এই দেখো 8 দিয়ে আমরা এখন প্রথমে তো এই যে এককে ধরতে পারছি না, কারণ এক ছোট, তাহলে আরো এক ধরে নেবো। এবার কত হলো? 11 হলো।
11।
তাহলে 11-র মধ্যে 8 কয়বার গেল?
11 8 2
8 দুগুণে 16 হয়, তাহলে একবার।
একবার।
তাহলে আমরা এক বসায় নিয়ে 11 থেকে 8 বাদ দিলে কত থাকে? 3। তিনের পাশে কত বসাবো? তিনের পাশে কত বসাবো? আমার 2। তাহলে 3 আর 2 মিলে কত হচ্ছে?
5।
32। তিনের পাশে 2 বসালে 32 হয় না? আমরা যোগ না, তিনের পাশে 2 বসালে 32 হয়। তাহলে 32-এর মধ্যে 8 কয়বার যায়?
4।
চারবার, 4 8টা 32।
32।
এবার 14 112-র মধ্যে কয়বার যাবে?
14।
8 বার যাবে। এই যে 8 14 112, 8 14 112, 8 বার যাবে।
112। 112।
আমরা নামটা কেন মুখস্থ করবো আমরা বুঝতে পারছি তাহলে, তাই না? তাহলে এবার 9 দিয়ে কাকে ভাগ করব? কোন কোন পর্যন্ত নেবো আমরা? 9 দিয়ে 12, 9 12-র মধ্যে তাহলে কতবার যায়?
10। একবার।
একবার যায়। তাহলে 9 12-র মধ্যে একবার যে হাতে থাকে কত?
2।
হ্যাঁ, 12 থেকে 9 বাদ দিলে 2 থাকে, 1 থাকে, কত থাকে হিসাব করে বলো?
12।
3 থাকে। হ্যাঁ, সামিয়া গুড। তাহলে 3 থাকে, 3-এর পাশে তাহলে কত বসাবো?
3 6।
6। 3-এর পাশে 6 বসালে কত হয়?
36।
36। তাহলে 36-এর মধ্যে 9 কয়বার যায়? 4 বার যায়। 4 নং 36,
36।
4 নং 36, গেল হয়ে গেল। তাহলে 126-এর মধ্যে 14 কয়বার যাবে? 9 বার। 9 14 126।
126।
এবার আমরা চলে আসলাম 140 ভাগ 10। তাহলে এই 10 কতর মধ্যে যাবে প্রথমে? 10 প্রথমে কতর মধ্যে যাবে? এখানে 140 আছে, কিন্তু আমরা তো 140 নেব না,
14।
মানে এখানে 140 আছে, তাহলে আমরা প্রথমে কত পর্যন্ত ধরবো? 14। তাহলে 14-র মধ্যে 10 কতবার যায়?
4।
একবার যায়।
তাহলে 14 থেকে 10 বাদ দিলে কত থাকে?
14
4। 4-এর পাশে কি বসবে? 0। তাহলে 4 আর 0 পাশাপাশি বসে কত হবে?
40।
40। 40-এর মধ্যে 10 কয়বার যাবে?
চারবার।
4 বার। 4 দশে 40।
40। আরো 30।
এইবার তাহলে 14 দিয়ে আমরা কাকে প্রথমে ভাগ করব?
14।
14কে। তাহলে 14 14-র মধ্যে কয়বার যায়?
একবার।
একবার যায়। আর 14 দিয়ে শূন্যকে ভাগ করলে কত হবে? 14 দিয়ে শূন্যকে ভাগ করলে কত হয়? শূন্য হয়। শূন্যকে ভাগ করলেও শূন্য, গুণ করলেও শূন্য।
শূন্য।
সুতরাং এখানে হলো 10। দেখো, এই দেখো, আমরা তাহলে এইভাবে ভাগ করা শিখতে পারি। এখন এই যে পাশাপাশি আমরা ভাগ করেছি বলে তোমাদের বুঝতে একটু সমস্যা হতে পারে। তোমরা এই যে আর কয়েক পৃষ্ঠা গেলেই আমরা মোটামুটি 20 পর্যন্ত এভাবে শিখে নেব, 20-এর ঘরের নামতা পর্যন্ত এভাবে আমরা শিখে নেবো। আজকে 14 শিখলাম, কালকে ইনশাল্লাহ 15 আর 16। তোমরা তো 15 পর্যন্ত মুখস্থ করে এসেছো, তাই না? নাকি 15টা আজকে করাই দেবো? না, আজকে সবাই আসি নাই, অনেকে অনুপস্থিত আছে, সুতরাং কি হবে, ওরা একটু পিছিয়ে যাবে। বরং তোমরা 15 পর্যন্ত যারা নামতা আজকে কমপ্লিট করে আসোনি, তোমরা সকলে 15 পর্যন্ত নামতাটা কমপ্লিট করে আসো। তাহলে আগামীকালকে তোমাদের 15 আর 16টা করাই দিব। তাহলে আর 2 দিন থাকবে 16, 17, 18, 19, 20-এরটা একদিন করাই দিলে হলো। সব মিলে মোটামুটি আমরা আজকে হচ্ছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, 3 দিন, হয়তো রবিবারের মধ্যে ইনশাল্লাহ আমরা তাহলে নামতা দিয়ে নামতা শিখে কিভাবে গুণ ও ভাগ সহজে করা যায় সেটা আমরা শিখে ফেলবো। তারপরে আমরা দেখো, আমি তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাই। এটা কি তোমাদের এটা তুলবা, তাই না? আমি তোমাদেরকে এইখানে দেখাই, দেখো যে 126,
26।
126কে আমরা এখানে কত দিয়ে ভাগ করেছি? 9 দিয়ে আর 14 দিয়ে।
14।
আমরা প্রথমে 9 দিয়ে ভাগ করি, 9, তাহলে 9 12-র মধ্যে কতবার গেল?
একবার।
একবার গেল। এই একটা আমরা ঠিক এই দুইয়ের উপরে লিখবো, যেহেতু 12 পর্যন্ত ধরেছি, একের উপরে না, কিন্তু কোথায় লিখবো?
দুয়ের উপরে।
দুইয়ের উপরে একবার গেল। তাহলে আমরা এখানে এই যে এই 9 1 9, এবার আমরা বিয়োগ করবো।
9।
কি করবো?
বিয়োগ।
বিয়োগ করবো। তাহলে 12 থেকে 9 বাদ দিলে কত থাকছে?
3।
3, 3। এই যে আমরা বলছিলাম যে তিনের পাশে এখন কি বসবে, তাহলে এই 6টা নেমে আসবে, এসে এখন কত হলো?
36।
36। 36-এর মধ্যে 9 কয়বার গেল? এবার
তাই না?
4 বার গেল। এই 4টা 6-এর উপর দেবো, তাহলে 4 নং 36 আমরা এই জায়গাটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এবার বিয়োগ করলে কত হয়? 0। আমরা এই ভাগটাই কিন্তু এখানে পড়েছে। আবার 126কে 140কে 14 দিয়ে
40কে 10 বা 40 40।
140কে যদি আমরা 14 দিয়ে ভাগ করি, তাহলে 14, এই 14-এর মধ্যে কয়বার গেল?
1।
একবার গেল। তাহলে একটা আমরা এখানে লিখবো 14 একে 14 আমরা এখানে লিখে দেব।
4। 1।
লিখে দিয়ে কি করবো? বিয়োগ করবো। তো বিয়োগ করলে তো এখানে শূন্যই হয়। এবার এই শূন্যটা আমরা এখানে নামাবো। হ্যাঁ, তাহলে এই 14 এই শূন্যের মধ্যে কয়বার গেল? 14 শূন্যের মধ্যে কতবার যায়?
শূন্য। না, শূন্য।
শূন্যর কোনো মান আছে?
না, শূন্য।
তাহলে শূন্যকে ভাগ করলে শূন্যই হয়, শূন্যকে গুণ করলে শূন্যই হয়।
শূন্য।
যে না বুঝে অঙ্ক তুলবে সে পিছিয়ে থাকবে। তাহলে এখানে কি হবে? শূন্য হবে, তাই না?
শূন্য।
আমাদের একটা শূন্য দিতে হবে, দুইটা শূন্য দেবো, একটা শূন্য দিলে যথেষ্ট, ঠিক আছে? আবার অনেকে কিন্তু এরকম করে 14 শূন্যের মধ্যে গেলে শূন্য, 14 শূন্য শূন্য, এভাবেও করে কিন্তু অনেকে, বুঝছো? এইভাবেও অনেকে করে।
করে।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে, তোমাদের সকলকে। মোটামুটি যারা নামটা পড়ছো না তারা কিন্তু আমি বলবো যে আমি যদি তোমাদেরকে নামটা না পড়ার জন্য মারি বকি তাতে কোনো লাভ হবে না। এটা তোমাদের প্রয়োজন, তোমাদের প্রয়োজনে তোমরা শিখবা। না শিখলে কি হবে? ক্লাস 4-এ যে তুমি কিন্তু আরো বড় বড় গুণ ভাগগুলো আছে এগুলো করতে পারবে না। তাহলে কি তোমাকে কি আর 4-এ তোমাকে 4-এ থাকতে হবে। আর যদি তুমি ক্লাস 3 পাস না করতে পারো, ক্লাস 4-এ যেতে পারবা?
না।
এই যে ভাগ সংক্রান্ত যে গুণে অঙ্কগুলো আসবে তুমি করতে পারবে না, তখন তুমি 0 পাবা। 0 পাইলে তো তুমি বাবা উপর ক্লাসে যেতে পারবা না, পারবা?
না।
তাহলে আমাকে পাস করতে হবে অঙ্ক করার পরে, আর পরে তোলো। তোমাকে তুলতে বলেছি? সাইলেন্ট থাকো, কথা শোনো। আর আমাদের কি করতে হবে যে প্রতিদিনের যে পড়া, সেই পড়া প্রতিদিন বাড়িতে যেয়ে পড়তে হবে। আমাদের বাড়িতে কি হয়তো পড়ানোর লোক নেই। তোমাদের বাড়িতে কার কার পড়ানোর লোক আছে? মানে I mean বড় ভাই, বড় বোন বা টিচার কার কার আছে? হাত তুলো দেখি। আছে? তুমি কার কাছে পড়ো?
আমি হচ্ছে আজনা আন্টির কাছে পড়ি।
টিচারের কাছে, মানে বাইরের টিচারের কাছে পড়ো।
আমার বড় আপুর কাছে পড়ি, আজনা আন্টির কাছে।
বাড়িতেও পড়ানোর মানুষ আছে, তোমার বড় আপু পড়ে পড়ে না?
না, হচ্ছে বড় আপু 9-এ পড়ে আর মেজো আপু
তাহলে নাইনে পড়ো। আচ্ছা, নাইনের আপুর কাছে পড়ো। আচ্ছা, সামিয়া কার কাছে পড়ো?
আজনা আন্টির কাছে।
হ্যাঁ, আন্টির কাছে পড়ো।
আজনা আন্টির কাছে।
আচ্ছা, ঠিক আছে।